বলছে একটি শহরের মোট লোক সংখ্যা হচ্ছে চার হাজার, মোট জনসংখ্যা চার হাজার। My One TV আছে চারশো জনের, আর এক হাজার জনের আছে Walton টিভি, Walton টিভি এক হাজার জনের, এবং তিনশো জনের উভয়টাই আছে, মানে দুইটা টিভি আছে। এখন প্রশ্ন বলছে কি মোট কত জনের টিভি আছে, তাহলে প্রথমে এটা নিয়ে কাজ করবো। মোট কত জনের টিভি আছে? চারশো জনের মাই ওয়ান, এক হাজার জনের ওয়ালটন, আবার তিনশো জনের উভয় টিভি আছে। তাহলে টিভি মোট কত জনের আছে? এখন আমরা ধরে নিতে পারি, এখানে একটি লিখি ধরি সকল লোকের সেট হচ্ছে ধরলাম ই, এবার লিখি যাদের My One TV আছে
হুম।
তাদের সেট ধরলাম এ, যাদের Walton টিভি আছে, Walton টিভি আছে তাদের সেট ধরলাম হচ্ছে বি। তাহলে এখন আমার প্রশ্ন মধ্যে কি বলছে, টোটাল লোক সংখ্যা এন ইউ সমান হচ্ছে চার হাজার। এবার হচ্ছে এন এ, এন এ হচ্ছে কত চারশো, এন বি এক হাজার, উভয় টিভি উভয় হচ্ছে এন এ ছেদ বি তিনশো।
হুম।
এটা ক্লিয়ার, উভয় অনেক নিচের দিকে চিহ্ন, এও আছে এবং এটা মানে কি এবং এ আছে এবং বিও আছে, অথবা হলো উপর দিকে চিহ্ন।
ও,
তাহলে আমরা এখন দেখতে পারি উভয় টিভি কতজনের আছে, তাই না? বা মোট কতজনের টিভি আছে, মোট কতজনের টিভি আছে, হয় এ অথবা বি। আমাদের বের করতে হবে, যে কোনো একটা বের করলে হলো, এ অথবা বি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি N A plus N B minus N A B। এখান থেকে আমরা পাই এন এ মান হচ্ছে চার চারশো প্লাস এক হাজার মাইনাস তিনশো, তাই হচ্ছে কত এগারোশো। তাহলে এগারোশো জনের টিভি আছে। এটা উভয়টা থাকতে পারে অথবা যে কোনো একটা থাকতে পারে, কিন্তু এগারোশো জনের টিভি আছে মোট। পুরোটা মুছে দিলাম। এবার দুই নম্বর নিয়ে কাজ করবো। কতজনের কোন টিভি নেই? তাহলে এখান থেকে আমরা নর্মাল হিসাব করতে পারি মোট জনসংখ্যা কত ছিল? চার হাজার। টিভি আছে এরকম কতজন পাইলাম? এগারোশো। তাহলে টিভি নেই কতজনের? উনত্রিশশো। এটাকে যদি আমরা সূত্রের মাধ্যমে করি সেটা হচ্ছে এরকম, টিভি আছে, তাহলে টিভি নাই, টিভি নাই হচ্ছে এই যে পূরক চিহ্ন হবে, তখন হবে M U minus N A into B, total থেকে এটা বাদ, চার হাজার মাইনাস এগারোশো। এটা একটু শিখতে হবে এখন। কতজনের শুধু My One TV আছে? কতজনের শুধু My One TV আছে? তাহলে কোশ্চেনটা হচ্ছে My One টিভির জন্য কি ধরছিলাম আমরা? এটা এ, এটা কি ধরছিলাম? বি। শুধু My One TV আছে, তার মানে আমি বলতে পারি এ আছে বি নাই। প্রশ্নটা এরকম, এন My One TV আছে কিন্তু ওয়ালটন নাই। দেখো তেমন এ আছে কিন্তু বি নাই, তাহলে এ ছেদ বি পূরক।
হুম।
এটা একটা সূত্র মনে রাখতে হবে। এটা মানে হচ্ছে N A minus N A ছেদ বি। উঠাও এটা, তাহলে এ আছে বি নাই। তাহলে এখান থেকে আবার মুখস্থ রাখো, এ আর শুধু My One TV আছে, তার মানে শুধু এ আছে বি নাই। তাহলে এখানে মান বসিয়ে দিই শুধু। এন এর মানে কত ছিল? চারশো, উভয়টা আছে, এটা ছিল তিনশো, তাহলে হয়ে গেল আমার একশো।
চারশো।
হ্যাঁ, একইভাবে এটা করার চেষ্টা করো, কতজন শুধু Walton টিভি আছে? ওয়ালটনে কি ধরছিলাম? বি, তার মানে বি আছে এ নাই, তাহলে চার নাম্বারটা হবে এন, সূত্রটা হবে বি আছে এ নাই, তার মানে এ পুরো বি নাই।
এক এক হবে।
দেখো বি আছে এ নাই, যেটা থাকবে না সেটা পুরো। শুধু ওয়ালটন আছে মানে শুধু বি থাকবে, এ থাকবে না, এটা মাইনাস। তাহলে এটা সূত্র একইভাবে এখানে এন এ থেকে বিয়োগ হচ্ছিল, এখানে এন বি থেকে বিয়োগ হবে। তাহলে এন বির ক্ষেত্রে মান ছিল আমার কত? এক হাজার, আর এটা ছিল তিনশো। তাহলে শুধু Walton টিভি আছে হচ্ছে পাঁচশো। আচ্ছা, পাঁচ নম্বর কোশ্চেনটা একটু বুঝতে হবে, সর্বোচ্চ দুটি টিভি ব্যবহার করে কতজন? সর্বোচ্চ সর্বোচ্চ দুটি টিভি ব্যবহার করে কতজন? এই এই প্রশ্নটা যেটা, যদি এমনি প্রশ্ন বলতো সর্বোচ্চটা নাই, সর্বোচ্চটা নাই, যদি বলতে দুটি টিভি ব্যবহার করে কতজন, উত্তর তিন হাজার তিনশো হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
সর্বোচ্চ যেহেতু বলছে সর্বোচ্চ দুটি টিভি ব্যবহার করে কতজন, তাহলে সর্বোচ্চ হচ্ছে যাদের টিভি আছে, টিভি কতজনের আছে পাইছিলাম এক নম্বরে
এগারোশো জন। এগারোশো।
এগারোশো। তাহলে সর্বোচ্চ দুটি টিভি ব্যবহার করে কতজন? ওই সর্বোচ্চ দুটি টিভি ব্যবহার করতে পারবে এগারোশো জনে, মানে যতজনের টিভি আছে ওটাই হবে সর্বোচ্চ লেভেল দুটি টিভি ব্যবহারকারী। তাহলে এক নম্বর আর পাঁচ নম্বর কোশ্চেন কিন্তু একই, শুধু একটু সর্বোচ্চ মান দিচ্ছে আর এখানে শুধু কতজনের টিভি আছে। তাহলে যদি আমি পাঁচ নম্বর অ্যান্সার করি, পাঁচ নম্বর অ্যান্সার করতে গেলেও একই সূত্র চলে আসবে। তাহলে সর্বোচ্চ যখন বলছে তার মানে কতজনের টিভি আছে, এটা তো সর্বোচ্চ সংখ্যা, তাই না? শুধু একটি করে টিভি ব্যবহার করে কতজন? শুধু একটি। আমরা দেখলাম শুধু মাই ওয়ান অথবা শুধু ওয়ালটন। শুধু my one এই সংখ্যাটা কত ছিল?
হুম। একশো।
অথবা এটাই তো শুধু একটি করে টিভি ব্যবহার করে কতজন, তাহলে এটা টিভি ব্যবহার করে হচ্ছে একশো জন, এটা টিভি ব্যবহার করে সাতশো জন, তাহলে শুধু একটি করে টিভি ব্যবহার করে হচ্ছে আটশো জন।